বাজারের কেনা শুকনা চালের গুঁড়ি দিয়ে একদম সহজ পদ্ধতিতে চিতই পিঠার A to Z perfect recipe তৈরি করে দেখাবো। একবার দেখে নিলেই যে কেউ কিন্তু এই পিঠাটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো আপনারা ভর্তা, গরুর মাংসের তরকারি অথবা দুধে ভিজিয়েও কিন্তু খেতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। আমরা দুই কাপ পরিমাণে বাজারের কেনা শুকনা চালের গুঁড়া ব্যবহার করছি। প্রথমে চালের গুঁড়াটা খুব ভালো করে চেলে ব্যবহার করতে হবে। আমি দুই কাপ ব্যবহার করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি আর ব্যবহার করছি উষ্ণ গরম পানি। পানিটা এরকম গরম হতে হবে যাতে আপনি অনায়াসে হাত বা হাতের আঙ্গুলটা ভিজিয়ে রাখতে পারেন। পানিটা একদম বেশি গরম নেওয়া যাবে না, তাহলে চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যাবে এবং পিঠাগুলো তৈরি হবে না। পারফেক্ট chitoi pitha বানানোর জন্যে অবশ্যই সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করবেন, তাহলে যে কেউ এই পিঠা বানাতে পারবেন। প্রথমে সামান্য পরিমাণ পানি দিয়ে আমরা খুব ভালো করে এই খামিরটা মথে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মথে নেওয়ার পর আমরা দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব, তাহলে চালের গুঁড়াগুলো অনেক নরম হয়ে যাবে আর পিঠাটাও খুব ভালো তৈরি হয়ে যাবে। এখানে আমি এক চা চামচ ব্যবহার করেছি বেকিং পাউডার আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করছি। কখনোই chitoi pithaতে বেকিং সোডা ব্যবহার করবেন না। বেকিং সোডাটা ব্যবহার করলে পিঠাগুলো একদম হলদে হয়ে যায়, আর বেকিং পাউডারটা ব্যবহার করলে পিঠাগুলো ফুলকো হবে এবং নরম থাকবে। এখন সামান্য পরিমাণ পানি মিশিয়ে মিশিয়ে chitoi পিঠার লিকুইডটা তৈরি করে নিচ্ছি। আপনারা এই কাজটা কিন্তু ব্লেন্ডারেও খুব সহজে করে নিতে পারেন। দুই কাপ চালের গুঁড়ির জন্যে দেড় কাপ পরিমাণ হালকা গরম পানি দিয়ে সব কিছু একসঙ্গে মিক্স করে ব্লেন্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে। অল্প অল্প পানি মিশিয়ে আমি একটা পাতলা লিকুইড তৈরি করে নিয়েছি। এভাবে হাতে বিশ মিনিট মথে নেওয়ার পর যখন এই লিকুইডে ছোট ছোট বাবলস তৈরি হয়ে যাবে, তার মানে লিকুইডটা একদম তৈরি হয়ে গেছে পিঠা বানানোর জন্যে। হাতে যারা এভাবে মথে নেবেন তারা বোঝার একমাত্র পদ্ধতি হচ্ছে যখন এই লিকুইডে বাবলস তৈরি হবে, তার মানে পিঠার লিকুইড তৈরি হয়ে গেছে। লিকুইডটা তৈরি করতে কতটুকু পানি লেগেছে আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন chitoi পিঠার লিকুইডটা আমি কীরকম পাতলা করেছি। এরকম পাতলা করেছি যে চামচ দিয়ে ঢেলে দেওয়ার পর একটা লেয়ার চামচের সঙ্গে আটকে রয়েছে, তার মানে লিকুইডটা একদম তৈরি হয়ে গেছে। আর পানি লেগেছে প্রথমে আমরা হাফ কাপ ব্যবহার করেছিলাম, তারপরে দেখুন এক কাপের থেকেও একটু কম পানি লেগেছে, প্রায় দেড় কাপের কাছাকাছি আমরা পানি ব্যবহার করেছি এই লিকুইডটা তৈরি করার জন্যে। এখন একটা তাওয়া ব্যবহার করছি, লোহার তাওয়া। আপনারা কিন্তু মাটির তাওয়াতেও বানাতে পারেন। প্রথমে তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিয়েছি। একটা খোলা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এই ক্লিপটা একটু ডিলেট হয়ে গেছে, তাই পরবর্তী খোলার পিঠাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে ভরে ভরে আমি সমানভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। এটা তৈরি করা খুবই সহজ। আর চুলার জালটা মিডিয়াম টু হাই হিটে রয়েছে। চুলার জালটা একদম আপ ডাউন করা যাবে না, একইভাবে রাখতে হবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পরে দেখুন পিঠাগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আর কত সুন্দর ফুলকো হয়েছে। এভাবে যত পিঠা আপনি বানাতে থাকবেন পিঠাগুলো তত সুন্দর হয়ে যাবে। দেখুন এখন আপনাদেরকে একটা ছুরির সাহায্যে পিঠাগুলো আমি উঠিয়ে দেখাচ্ছি। খোলাটা ভালো করে গরম হওয়ার কারণে কিন্তু পিঠাগুলো খুব সহজেই উঠে আসছে। অবশ্যই খোলাটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি পিঠাটা কত বেশি ফুলকো হয়েছে আর নিচের সাইডটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে, কিন্তু পুড়ে যায়নি। এইভাবে প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নেব। আর পিঠাগুলো দেখতেই পাচ্ছেন একদম সাদা দবদবে হয়েছে, কারণ এখানে আমি কোনো রকম বেকিং সোডা ব্যবহার করিনি। বেকিং সোডা ব্যবহার করলেই কিন্তু পিঠাগুলো একদম লাল কালার হয়ে যাবে, আর বেকিং পাউডারটা ব্যবহার করলে পিঠাগুলো নরম তুলতুলে হবে, ফুলকো হবে এবং সাদা দবদবে হবে, দেখতেই পাচ্ছেন। আর এই পিঠাগুলো কিন্তু সরাসরি এইভাবে দুধে জাল দিয়ে খেতেও খুব ভালো লাগে। দুধে ভেজানোর পর এই পিঠাগুলো আরও বেশি নরম তুলতুলে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন প্লেট ভর্তি করে আমি শুকনা চালের গুঁড়া দিয়ে কত সুন্দর পারফেক্ট chitoi pitha বানিয়ে নিয়েছি। এখন ভর্তার সাথে পরিবেশন করব। খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল। আশা রাখছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।